রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি, মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। এই গরমে আর কেমন ভালো থাকি, যা গরম পড়েছে রে বাবা, বলার আর কিছু নেই। ভালো আর সবাই ভালো মন্দ নিয়ে আর চলছে শরীরগুলো, আর কিছু নয়। তার মধ্যে দেখো আমি কাজকর্ম নিয়ে চলছি। এই দেখো আমার কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে বড়ি দেবো, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজ রমা কলাইয়ের বড়ি দেবো, আমি রমাগুলো ভেঙে নিচ্ছি। দেখো রমাগুলো আমার ভাঙা হয়ে গেছে। তারপরে রাত্রে ভিজতে দিয়েছিলাম, আবার সকালবেলায় পিষে নিলাম। যা পিষে নিল, আমি ততক্ষণে চ্যামকে খেলাচ্ছিলাম। পিষা হয়ে গেছে, নিয়ে পরে আমরা ছাদে চলে, অনেকক্ষণ ফেটাতে হয় বন্ধুরা, আর পিষেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবে না কেন, অনেকক্ষণ ধরে ফেটাবে যতক্ষণ না হালকা হবে, বিড়ি বেসনই হোক আর রমা বেসনই হোক, হালকা হবে ততক্ষণ ফেটাবে, ফেটিয়ে পরে দেবে, তবে যে বড়িগুলো ভালো হয়, নরম হয়, মুচমুচে হয়, নইলে শক্ত শক্ত বড়ি হবে। দিয়ে যাই হোক, আমি তো ভালো করে ফেটিয়েছি, ফেটিয়ে পরে আর বেশ বড়ি দেওয়া আরম্ভ হয়ে গেছে আমার। দেখো আমি আর যা দুজন মিলেই বড়ি দিচ্ছি, ও তেল মাখালো এগুলো নিয়ে পরে আমি বড়ি দেওয়া আরম্ভ করলাম। সকাল সকাল করে আমরা অনেক ভোরে উঠেছি, উঠে পরে আগে ও পিষলো বিড়ি বেসন, আমি আবার এই রমা কলাইয়েরটা, সরি রমা কলাই পিষলো, আর আমি চলে গেলাম চ্যামকে খেলাতে, খেলিয়ে নিলাম ওকে ততক্ষণে, খেলিয়ে চাটা খেয়ে নিলাম দুজন মিলে। চা খেয়ে আমরা ছাদে চলে এসেছি, তিনতলা ছাদে এসেছি এই জন্যই এখন রোদ নেই, ওয়েদার খুব ভালো। এখনকার সকালের ওয়েদার তো জানোই বন্ধুরা, খুব ভালো থাকে। তো চ্যামকে নিয়ে এলাম না, চ্যাম এখন দুষ্টুমি আমাদের জ্বালাবে, খুব জ্বালাবে, দিতে দেবে না বড়িগুলো, তার জন্যই ওকে আনিনি ছাদে। দেখো বন্ধুরা অনেক বড়ি হয়েছে আমাদের। এই বড়িগুলো স্টোর করে রাখা যাবে না, এই গ্রীষ্মতে করলে একটা ভালো উপায় যে স্টোর করে রাখা যায়। এই রোদটা খুব ভালো খাওয়ানো হয় বড়িকে। বড়ি আর আচার করার এখনই টাইম। হ্যাঁ, ভাবছি একদিন আচারও করব, কিন্তু আমের আঠিয়ে হোক তারপর আচারটা করব। তো যাই হোক, এখন আগে বড়িগুলো দিই। আমি এর আগেও বড়ি দিয়েছি, বিড়ি কলাইয়ের বড়ি দিলাম, সেগুলো খেয়ে শেষ হলো। আমার প্রায় দিনই বড়ির হয়, বড়ি পোস্ত, বড়িতে আলুতে পোস্ত আমার হতেই থাকে। আমার সপ্তাহে 3 দিন তো নিরামিষ না, তার জন্য আমার বড়ি দেওয়াটা মানে বড়ি দিয়ে বেশি খাওয়া হয় আর কি। দেখো আমার সব বড়ি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে পরে আমি সেইগুলোই তোমাদেরকে বলছি। দেখো আমার বড়ি দেওয়া হয়ে গেছে। আমরা বড়ি যতক্ষণ দিই ততক্ষণ সবাই ঘুমোচ্ছিল, কেউ জেগেছিল না। নিয়ে আমরা যা বড়ি দেওয়া হয়ে গেছে সেই আমাদেরকে ডাকছে চা খাবো বলে। যাই হোক, চা খেতে দিতে চলে এলাম। নিয়ে সারাদিনে কাজকর্ম আমরা সকাল সকালে যেগুলো থাকে সেগুলো শেষ করে দু যায় আবার বেরিয়ে পড়লাম। বললাম চলো শিব মন্দির যাই, জল ঢেলে আসি। কিন্তু এটা বাড়ির সামনেরটা নয়, এটা দূরে।
তাই আমরা বললাম চলো, মানে যাওয়া হয়নি তো, এটা খুব কম যাওয়া হয়। তো বললাম আজ কাজকর্ম আমাদের খুব তাড়াতাড়ি আগে হয়ে গেছে, তো চলো বাবাকে জল ঢেলে আসি গা। নিয়ে যা বললো চলুন তাহলে দিদিভাই চলেই যাই গা। বলে হ্যাঁ, বৈশাখ মাসে একবার বাবাকে জল দিয়ে আসি, এমনিতে তো যাওয়া হয়, কিন্তু বৈশাখ মাসে তো আর ভাবছিলাম যাওয়া হবে কি না। তো যাই হোক, ঠাকুরের নেবার আছে আমাদের কাছে জল, সেই জন্যই আর কি। নিয়ে পরে চলে গেলাম, আমরা পৌঁছে গেছি। পৌঁছে যেয়ে পরে আবার বাবাকে আমি পুজো করতে আরম্ভ করেছি। যা বললো দিদিভাই আপনি আগে পুজো করে নিন, তারপরে আমি করব। বলে বেশ তাই করো। নিয়ে আমি পুজো করতে আরম্ভ করেছি। আমি দেখো এই এখানে মাঝে মাঝেই আসি বাবাকে জল দিতে আমি। তো যাই হোক, বাবা আমার অনেক কথা শোনে। হ্যাঁ, আমি খুব বিশ্বাস করি আর কি। হ্যাঁ, এই মন্দিরটা আমাদের দূরে, বাড়ির কাছে নয়। বাড়ির কাছেরটা আমি প্রায় দিন, মানে রোজই বললেই চলে, আমি জল দিই বাবাকে ওইখানে। কিন্তু এখানে আমি আসি, একটু সময় নিয়েই আসতে হয় আমাকে আর কি। তবে ফাঁকা মন্দির তো শান্তিভাবে পুজো করলাম। আমার পুজো করা হয়ে গেছে, নিয়ে যা পুজো করতে বসলো। ততক্ষণে আমি তোমাদেরকে গোটা মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো মন্দিরটা তো বড় ছিলই, আর কিছু কিছু জায়গা আরও নতুন করে বানিয়েছে মন্দিরের ভেতরে, সেইখানে নতুন নতুন ঠাকুর বসিয়েছে। দেখো এই রাধাকৃষ্ণ ছিলই, কিন্তু রামসীতা ছিল না, লক্ষ্মণ ছিল না, ওনাদেরকে বসানো হলো। মা দুর্গা ছিলেন। দেখো মন্দিরটা কত বড় না বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা মন্দিরের পাশে আছে নদী, বিশাল নদী আছে। যাই হোক, আমার রিলেটিভরা কয়েকজন দেখেছে, তারাও আজ দেখতে পাবে, দর্শন করতে পাবে বাবাকে। আমার দিদিরা এসেছিলো, দিদিরা দেখতে পাবে এখন, ওরা ব্লগ দেখবেই দিদিরা আমার, তো দিদিরা দেখবে আর কি। যাই হোক, ওদেরও প্রণাম জানানো হয়ে যাবে বাবাকে। দেখো কয়েকটা ঠাকুর নতুন বসিয়েছেন। আর আমি বাড়ি চলে এলাম। আমরা বাড়ি এসে পরে আমাদের বড়িও শুকিয়ে গেছে, সন্ধ্যে বিকেল দিকে নামিয়েছি বড়িগুলো, স্টোর করবো এবার আমি। দেখো বড়ি আমার শুকানো হয়ে গেছে, বড়িগুলো ঢুকিয়ে ফেলছি দিয়ে আমি। বন্ধুরা আমার ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো বন্ধুরা আমি বড়িগুলো সব স্টোর করে রেখে দিচ্ছি, মাঝে মাঝে দেবো আরও বড়ি, ঠিক আছে। আর কেমন লাগলো তোমাদেরকে বলবে বড়ি দেওয়াটা আমার কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমি সব ঢুকিয়ে ফেললাম, কতগুলো হয়েছে, মানে ক্যামেরা তো অতগুলো ধরাচ্ছে না, যতগুলো দেখাচ্ছি ততটা নয়, ওর থেকে বেশি হচ্ছে। তো যাই হোক, ক্যামেরাতে এইটুকুই লাগছে দেখতে।